ظلمت سنة من أحيا الظلام إلى أن اشتكت قدماه الضر من ورمي، وشد من سقب أحشاءه وطوى تحت الحجارة كشحا مترف الأدم. اللهم صل على اللهم صل على وراودته الجبال الشم من ذهب عن نفسه فأراها أيما شمم، وأكدت زهده فيها ضرورته، إن الضرورة لا تعدو على العصم. اللهم صل على اللهم صل على أنت الحبيب، أنت الحبيب، أنت الحبيب الذي ترجى شفاعته عند الصراط إذا ما زلت القدم. اللهم أين تغيب أين تغيب، خيالك في عيني وذكرك في فمي، ومثواك في قلبي فأين تغيب. اللهم اللهم صل على সালাম পাঠ করি। ইয়া নবী طلع البدر علينا من ثنية الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي أشرق البدر علينا واختفت منه البدور مثل حسنك ما رأينا قط يا وجهك السرور يا نبي. يا حبيب يا محمد صلى الله عليه يا عروس الخافقين يا مؤيد يا ممجد يا إمام القبلتين يا نبي. يا ربي صل وسلم دائما على حبيبك.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, লাখো কোটি শুকরিয়া, অগণিত শুকরিয়া, হামদান কাসীরান কাসীরা, যে আল্লাহ পাক আমাদেরকে এই মুজাদ্দিদ জামান রহমতুল্লাহর এই সালে সাহেব, আমাদের দাদাজি হুজুর রহমতুল্লাহর এই সালে সাহেবের মাহফিলে, আমার আব্বাজির ইসালে সাহেবের মাহফিলে আল্লাহ পাক আমাদের শরীক করেছেন। তার জন্য আল্লাহ পাকের দরবারে সকলে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা এখন একটু দোয়া করে মাহফিল শেষ করে দেব। আগামী 26শে রমজান শবে কদরের মাহফিল, শবে কদরের মাহফিলেও আসার চেষ্টা করবেন। আজকের মাহফিল তো একটা উপলক্ষে, এটা সবরে সানির মাহফিল, আর শবে কদর তথা লাইলাতুল কদর, লাইলাতুল কদরের ফজিলাত তো আপনারা সবাই জানেন। এই মাহফিলটা, লাইলাতুল কদরের মাহফিলটা এবং পাশাপাশি খাতমে তারাবির শেষ এবং সেদিন শেষ মোনাজাত দোয়া, সকলে চেষ্টা করবেন যাতে শরিক হতে পারেন। আমার নিজের শরীরও ভালো না, ভালো যাচ্ছে না, মাঝে মাঝে একটু বেশি উল্টাপাল্টা হয়ে যাচ্ছে শরীর, নিজেকে ব্যালেন্স রাখতে পারছি না, হাঁটতে চলতে ফিরতে সব কাজে। আপনাদের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ পাক যাতে ঠিকমতো খেদমত করার মতো শক্তি সামর্থ্য আল্লাহ পাক দেন। সকলে একটু আমরা তওবা ইস্তেগফার করি, সকলে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি আমার জীবনের সকল প্রকার গুনাহ হইতে তওবা ও ইস্তেগফার করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইয়া আল্লাহ, আপনার মহান দরবার পাকে আমরা গুনাহগার বান্দাগুলো হাত তুলেছি। আল্লাহ, আমাদের বড় খুশনসিব, আমাদের প্রতি আপনার অনেক বড় নিয়ামত দান করেছেন আপনি, আমাদের অনেক বড় নিয়ামত আপনি দিয়েছেন। আমরা বড়ই খুশনসিব যে আমরা হক্কানি আউলিয়া ইকরাম বুজুর্গানে দিনের সেই মত পথ অনুযায়ী আল্লাহ পাক আপনি আমাদের থাকার তৌফিক দান করেছেন।
চার মাযহাবের ইমামগণ যে মত পথে পড়েছিলেন আল্লাহ, সাহাবা ইকরাম থেকে তাবেঈন তাবা তাবেঈন থেকে নিয়ে চার মাযহাব, তার মধ্যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহর মাযহাবের উপরে আপনি আমাদেরকে রেখেছেন আল্লাহ। আল্লাহ আকিদার ইমাম ইমাম মাতুরিদি রহমতুল্লাহ, ইমাম আশআরি রহমতুল্লাহ, আল্লাহ তাদের মত পথের উপরে আপনি আমাদের রেখেছেন আল্লাহ। আল্লাহ আয়াম্মা তরিকাত, মাশাখে তরিকাত, ইজতিহাদের মাধ্যমে তাসাউফ তরিকাতের যে সমস্ত সবুলগুলো আল্লাহ আপনি আমাদের সামনে তারা দিয়েছেন আল্লাহ, এই ইজতিহাদি মাসালার উপরে আপনি আমাদেরকে রেখেছেন আল্লাহ। আল্লাহ আমাদের বড় খুশনসিব জামানার মুজাদ্দিদ ফুরফুরা শরীফের আবু বক্কর সিদ্দিক ওয়াল কুরাশি রহমতুল্লাহ, আল্লাহ তিনার মাসলাকের উপরে, তিনার সিলসিলার উপরে আপনি আমাদেরকে রেখেছেন আল্লাহ। আল্লাহ আমরা বড়ই খুশনসিব যে আপনি আমাদেরকে সাবিত বিল কদম মতে দৃঢ়তার সাথে আল্লাহ আপনি আমাদেরকে এই মুজাদ্দিদ জামান রহমতুল্লাহ আহলে সুন্নাত জামাতের উপরে আপনি আমাদেরকে দৃঢ়তার সাথে থাকার তৌফিক আল্লাহ পাক আপনি আমাকে দিয়েছেন আল্লাহ। আল্লাহ আজকে সেই ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান রহমতুল্লাহ ইয়াদগারে, তার স্মরণে, তার ইসালে সাহাবের মাহফিল। আল্লাহ আমাদের পীর মুর্শিদ মুজাদ্দিদ জামান রহমতুল্লাহর খলিফা আমাদের দাদা হুজুর পীর রহমতুল্লাহ আল্লাহ, আল্লাহ আমাদের বড় খুশনসিব আল্লাহ তার নীতি আদর্শ আল্লাহ তারপরে আমাদেরকে আপনি থাকার তৌফিক আল্লাহ পাক দিয়েছেন আল্লাহ। আল্লাহ আপনার দরবারে আমাদের আরজু আল্লাহ, মৌত পর্যন্ত আপনি আমাদেরকে এই সহি মত পথের উপরে আল্লাহ আপনি আমাদের রেখে দেবেন আল্লাহ। মৌত পর্যন্ত আপনি আমাদের রাখবেন আল্লাহ, আমাদের আওলাদদেরকে আপনি মৌত পর্যন্ত আল্লাহ এই মত পথের উপর রেখে দেবেন আল্লাহ। চারিদিক থেকে যত রকম টানাটানি, বাতিল ফেরকা টানাটানি আল্লাহ যত রকমই হোক না কেন আল্লাহ আপনি আমাদেরকে তাদের থেকে আপনি আমাদের হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ আল্লাহ এই আখরি জামানা, এই কঠিন সময় আল্লাহ আমরা কতদিন থাকবো, আমরা কতদিন থাকবো একমাত্র আল্লাহ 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 আপনি জানেন আল্লাহ।
আল্লাহ আমাদের যারা আমরা এখানে হাত তুলেছি আল্লাহ, আল্লাহ আমাদের সকলের আওলাদরা যাতে আমাদের আমরা চলে গেলেও আল্লাহ পাক এই মত পথটাকে ধরে সহিভাবে জীবন পরিচালনা করতে পারে আল্লাহ। আল্লাহ সেইভাবে জীবনটা গড়তে পারে আল্লাহ। আল্লাহ সে নসিব সে তৌফিক আপনি আমাদের সবাইকে দান করুন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সবাইকে সে অন্তর্ভুক্ত করে দেবেন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ আমাদের তওবা ইস্তেগফারকে আপনি কবুল করে নিন। জীবনের সকল প্রকার গুনাহ খাতা কসুর অন্যায় ত্রুটি যা কিছু করেছে আল্লাহ ক্ষমা করে দিন আল্লাহ। আল্লাহ বাদবাকি জীবন শরিয়াত এবং তাসাউফ তরিকাত অনুযায়ী গড়ার তৌফিক দান করুন আল্লাহ। সিরাতে মুস্তাকিমের উপর রেখে ইমানের সাথে আপনার জিকির করতে করতে আমাদের মউত দেবেন আল্লাহ। আল্লাহ কবরে আযাব মাফ করে দেবেন। আল্লাহ কবরকে বেহেশতের বাগিচা বানিয়ে দেবেন আল্লাহ। কাল কঠিন হাসরের ময়দানে আপনার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দস্তে মুবারকে বন্টনকৃত সে হাউজে কাউসারের পানি আমাদের পান করাবেন আল্লাহ। আল্লাহ আপনার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত নসিব করে অতি সহজে পুলসিরাত পার করে জান্নাতের মধ্যে আপনার মহান দরবার পাকে আমাদের ঠাঁই দিবেন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ আজকের এই মাহফিলের প্রথম থেকে এই পর্যন্ত যত আমল হয়েছে সমস্ত আমলকে ত্রুটি বিচ্যুতি ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়ে নেক আমল হিসেবে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহর সবটুকু সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনিবিন হুজুর পণ্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছে দিন। সমস্ত আম্বিয়া আলাইহিম আসসালাম, সাহাবায়ে কেরাম, আহলে বায়াত, আজওয়াজ মুতাহহারাত, তাবিঈন, তাবা তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, উলামা রাব্বানিয়িন, ওয়ারাসাতুল আম্বিয়া, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আইম্মা তরিকাত, মাশায়েখ তরিকাত, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান রহমতুল্লাহ তাআলা যারা আহলিয়াগুন তেনার সকল আওলাদগুন যারা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ, সকল খলিফাদের রুহি হাদিয়া পেশ করছে আল্লাহ কবুল করে পৌঁছে দিন। তামাম দুনিয়ার বুকে যত মোমেন মোমেনা কবরে রয়েছে শায়িত রয়েছে আল্লাহ, খাস করে সিলসিলায় ফুরফুরা শরীফে যত মুরিদিন মুহিব্বিন মুতাকিদিন দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ, সকলে রূহ পাকে হাদিয়া পেশ করছে আল্লাহ কবুল করে পৌঁছে দিন। আল্লাহ খাস করে আমার দাদাজি হুজুর রহমতুল্লাহ, আমার আব্বাজি রুহে, এবং আমরা যারা হাত তুলেছি আমাদের প্রত্যেকের মায়ের কুল, পিতার কুল, ঊর্ধ্বতন পুরুষ পর্যন্ত সকল মোমেন মোমেনা, আমাদের আপনজন, আমাদের রক্তের সম্পর্কিত জন আল্লাহ, আমাদের নিকটবর্তী এবং দূরবর্তী আত্মীয় স্বজন, আমাদের উস্তাদগণ যারা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ, আল্লাহ সকলে রুহি হাদিয়া পেশ করছি আল্লাহ কবুল করে পৌঁছে দিন আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ আমাদের সকলের হায়াতকে দারাজ করে দিন আল্লাহ। আল্লাহ আমাদেরকে সুস্থ রাখুন করে দিন আল্লাহ। আল্লাহ আমাদেরকে সুস্থ রাখুন আল্লাহ। আমাদের রোগ ব্যাধি আল্লাহ যার যেরকম ভুগছেন আল্লাহ তাদেরকে শিফা দান করুন আল্লাহ। আল্লাহ শিফায় কুল্লি দান করুন আল্লাহ। আল্লাহ আমাদের মাদ্রাসার যত হাজাত আছে আল্লাহ, যত কিছু প্রয়োজন আছে আল্লাহ, আল্লাহ সব প্রয়োজনকে আপনি আল্লাহ পূরণ করে দিন আল্লাহ। আল্লাহ মাদ্রাসার আর্থিক সংকটকে আপনি দূরীভূত করে দিন আল্লাহ। আল্লাহ আল্লাহ আপনি কবুল করুন আল্লাহ। আল্লাহ আপনি কবুল করুন আল্লাহ। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আল্লাহ আল্লাহ সর্বপ্রকার বালা মুসিবত থেকে আপনি আমাদের হেফাজত করুন আল্লাহ। আখরি জামানার ফিতনা থেকে, দাজ্জালি ফিতনা থেকে আপনি আমাদের হেফাজত করুন আল্লাহ। সারা বিশ্বের মুসলমানদের প্রয়োজন আপনি হেফাজত করুন আল্লাহ। আমাদের দেশ, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে, এদেশের মুসলমানদেরকে আল্লাহ আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ জান, মাল, ইজ্জত, হুরমত, ঈমান ও আমলকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ আমাদের যারা আপনজন দেশে বিদেশে চাকরি বাকরির জন্য গিয়েছে আল্লাহ, প্রবাসে রয়েছে আল্লাহ, আল্লাহ তাদেরও জান, মাল, ইজ্জত, হুরমত, ঈমান ও আমলকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ আমার ভাতিজা বাবাজি সিবগাতুল্লাহ এবং আমাদের আর একটা ছাত্র ওরই ক্লাসমেট একসাথে আল্লাহ মিশর জামিয়া আজহারে পড়াশোনা করবার জন্য আগামী পরশু দিন রওনা হবে আল্লাহ। আল্লাহ তাদেরকে সর্বপ্রকার ঝামেলার দিকে মুক্ত রাখে আল্লাহ। অত্যন্ত সহজভাবে, অত্যন্ত আসানির সাথে আল্লাহ এই এলেম অর্জনের জন্য আল্লাহ তারা যেতে তাদেরকে পাঠানো হচ্ছে, তারাও যাচ্ছে আল্লাহ। আল্লাহ তাদেরকে যথাযথ অত্যন্ত আসানির সাথে সঠিক জায়গায় আল্লাহ পাক পৌঁছে দেবেন আল্লাহ। যেখানে উদ্দেশ্যে যা যাচ্ছে আল্লাহ সেই মঞ্জিল মকসদে পৌঁছে দেবেন আল্লাহ এবং সহি সালামতের সাথে রেখে দেবেন আল্লাহ। সেখানে সহি সালামতের সাথে সর্বপ্রকার বালা মুসিবত থেকে হেফাজত করে আল্লাহ সেখানে এলেম অর্জনের আল্লাহ সেই তৌফিক আপনি আপনাদেরকে অনেক অনেক বাড়িয়ে দেবেন আল্লাহ। আল্লাহ সেই তৌফিক আপনি অনেক অনেক বাড়িয়ে দেবেন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন। আল্লাহ আমাদেরই হিতাকাঙ্ক্ষী, দরবার শরীফে হিতাকাঙ্ক্ষী, মাদ্রাসা হিতাকাঙ্ক্ষী, এরকম আমেরিকায় রয়েছেন, কাগজপত্রের ঝামেলায় পড়ে গেছেন আল্লাহ, দোয়া চেয়েছেন আমাদের কাছে আল্লাহ, আল্লাহ দোয়া চেয়েছেন আমাদের কাছে আল্লাহ, তাদের নেক মাকসাদকে আপনি পূরণ করে দিন আল্লাহ। আল্লাহ কাগজপত্রের ঝামেলাকে আপনি দূরীভূত করে দিন আল্লাহ। আল্লাহ তাদেরকে, তাদের জান, তাদের মাল, তাদের সম্মান, মান সম্মান, ইজ্জত আল্লাহ সব কিছু আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। আল্লাহ আল্লাহ আপনি আমাদের মাফ করে দিন আল্লাহ। আল্লাহ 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 আমাদের জামাই সাথে আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে হজ ও উমরা যারা করতে পারেননি আল্লাহ তাদের হজ উমরা করার তৌফিক দান করুন। যাদের উপরে হজ ফরজ রয়েছে আল্লাহ তাদের হজ করার তৌফিক দান করুন আল্লাহ। হজ কবুল মকবুল হজ করার তৌফিক আল্লাহ দান করুন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. نجنا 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 يا ربنا، نجنا يا رب العالمين. بحرمة سيد الأبرار آمين آمين. بحرمة سيد الأبرار صلى الله عليه وسلم برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.